আসসালামু আলাইকুম। আপনারা তো এটা ওমান মাস্কাটের এই মসজিদটা তো সবাই চিনেন, কম বেশ সবাই চিনেন আশা করি। এটা ওমান সুলতান কাবুস মসজিদ। এই মসজিদরা লক্ষ লক্ষ লোক হয় এই মসজিদে নামাজ পড়ার জন্য। জুমার নামাজ, যে কোনো মাগরিবের নামাজও মাশাআল্লাহ দিলে অনেক লোক হয়। এদিকটা যাইতে ইসলাম, এগুলো মসজিদের ভিডিওটা নিলে নিলাম। পরে গুবরা এসে পড়ছি, গুবরা রুলু মার্কেট, এই যে বিশাল বড় মার্কেট, দেখেন কত উন্নত করছে মার্কেটটারে। এটা তো সবাই চিনেন এই গুবরায় এই এলাকাটা। গুবরায় অনেক মানুষ, জনসংখ্যা। এটা সকালের ভিউ, এটা ভিডিওটা নিয়েছিলাম সকালবেলায়, ওই মসজিদেরও ভিডিওটা নিয়েছিলাম সকালবেলায়। এই জায়গায় গুবরা সিটি সেন্টার মল, বিশাল বড় বড় মার্কেট, অনেক বড় বিল্ডিং এই জায়গায়। এদিকে আবার সিঙ্গেল আছে, রাউন্ড বোর্ড আছে এই জায়গায় সামনে ট্রাফিক সিঙ্গেল, এই যে ট্রাফিক সিঙ্গেল। সকালবেলার ভিউ ভিডিওটা নিয়েছি। অনেক সৌন্দর্য এখন উন্নত, এখন অনেক আগের চেয়ে উন্নত হয়ে গেছে। মানে বড় বড় প্রজেক্টের কাজ চলতেছে। এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর মসজিদও বানাইতেছে। এই যে আলকো বসারের মসজিদটা ওই যে দেখা যাইতেছে, দেখছেন। এদিক দিয়ে বড় অনেক বিল্ডিং, অনেক বড় বড় কোম্পানির বিল্ডিং বানাইতেছে, কাজ করতেছে। তো অনেক গাছগুলা রাস্তার পাশে অনেক সুন্দর লাগতেছে গাছগুলাটি দেখলে, সৌন্দর্য লাগে। সকালবেলায় এগুলা ভিডিওটা নিছি। তো গালার আলামসাম যাইতেছে গায়ে বাস, লাল বাসের থেকে ভিডিও ভিডিওটা নিলাম। অনেক সৌন্দর্য লাগতেছে এগুলা দেখেন, বিল্ডিং সিরিয়ালে অনেক বিল্ডিং। সামনে আরো বৈশাখের দিকে অনেক আমরাতে যাইতে এই মেইন রোড, এটা আমরাতের রোড, এটা পাহাড়ের উপরে দিয়ে আমরাত যায়, ওইটা বৈশাখের উপরে দিয়া, ঠিক আছে, বৈশাখের সাইডের রোডটা এটা। এদিকে আবার সামনে এটা ট্রাফিক, এই যে বৈশাখের মসজিদরা বিশাল বড় মসজিদ দেখা যাইতেছে, দেখেন। এই যে ট্রাফিক সিঙ্গেল আছে এই জায়গায়, দেখছেন। আর এদিকে সিটি সেন্টার মহল আছে, এই যে সিটি সেন্টার মহল, নতুন উমান মল বানাইছে, বিশাল বড়, এই যে Oman mall market, Oman mall market. এরপরে স্টেডিয়াম সামনে আছে। এই ওমান মল মার্কেটে চলে গেছি।